সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
অবস্থা ছিল। এখন এই কামরুল ইসলাম মহাসচিব হওয়ার পরে দেখছি যে কামরুল ইসলামের একটা গাড়ি আছে, কি জানি লাল লাল না সাদা, ওই গাড়িটা নিয়ে সব জায়গায় যায় আর বলছে যে এমুক জায়গায় আসছি, এমুক জায়গায় আসছি, এমুক জায়গায় আসছি। আমি মাঝে মাঝে ফোন করি। হ্যাঁ, এই ধারাটা যখন অব্যাহত থাকবে এবং অব্যাহত আছে, সাংবাদিক সংস্থা আবার সেই তার যৌবনকাল ফিরে পাবে এবং আবার দেশের সমস্ত, ওই যে আমাদের একজন বলেছেন, তখন বাংলাদেশের উপজেলা ছিল 460টা নয়, আরো কম, মানে সেই প্রত্যেকটা উপজেলায় এখনো যাওয়া গেলে একজন বা দুজন সাংবাদিক জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য ছিল, আমরা তো এটা করতাম, এরকম কথা পাওয়া যাবে। আমার আহ্বান হবে আপনারা আপনাদের পাশের উপজেলা, আপনাদের নিজের উপজেলা এবং আপনাদের পাশের জেলা সব জায়গায় যোগাযোগ করবেন এবং সাংবাদিক সংস্থাকে আরেকটি মজবুত এবং সর্বগ্রহণযোগ্য সাংবাদিক সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত করবেন, সেই আশা। এবং সেটা আজকের এই মিটিংয়ে আমি আপনাদের সেই উদ্যোগ দেখতে পাচ্ছি এবং যে উদ্যোগ আমরা নিয়েছিলাম কয়েকজন, সেই উদ্যোগ আবার নতুন করে উদ্যোগী হবেন আপনারা এবং হয়েছেন আমি বলতে চাচ্ছি। তাতে জাতীয় সাংবাদিক সংস্থা দেশের বৃহত্তম সাংবাদিক সংগঠন এখনো আছে এবং আরো বড় সংগঠন হয়ে যাবে আমি আশা করি। আপনার নামাজের সময় হয়ে গেছে, আসলে আমি কথা বলতে পারবো না, বলা উচিত হবে না। দুইটা জিনিস, তিনটা জিনিস লাগবে সংগঠনের জন্য। একটি হলো মেধা, একটি হলো সময়, একটি হলো অর্থ এবং একটি হলো শ্রম। এই চার জিনিস যদি সংগঠনকে দেয়া যায় তাহলে সংগঠন বলিষ্ঠ হবে, জোরদার হবে, অগ্রগতি হবে। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংস্থাকে বাংলাদেশের কল্যাণে কবুল করুন, আমাদের সকল সদস্য ভাই বোনদের হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত বাড়িয়ে দিন, আমাদের যোগ্যতাকে বাড়িয়ে দিন, আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের আব্বা আম্মা ছেলে সন্তান ভাই বোন যারা কবরে আছে সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগে সাংবাদিকের কলমের কারণে আজ দেশে একটা বিপ্লব ঘটছে, অথচ ছাত্র হলো এই সংবাদটা পরিবেশন করে সাংবাদিকেরা। তো সাংবাদিকের আরো ভালো স্বচ্ছ হওয়ার জন্য আমি আহ্বান জানাবো, কারণ সাংবাদিকের কলম হলো দেশের উন্নয়ন, সমাজের উন্নয়ন। সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে হলে সাংবাদিককে ঐক্যবদ্ধ হইতে হবে। তাই তার পিছনে আমরা কাজ করব। এই বিদায় এই বলি আজকের এই সংস্থার উত্তরোত্তর কামনা করি। সবাইকে সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখছেন সাংগঠনিক সচিব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ।
মোহাম্মদ আলতাফ হোসেন, উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থার সংগ্রামী মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম সহ নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ এবং উপস্থিত প্রতিষ্ঠাতা সদস্য জনাব মোস্তাফিজুর রহমান মাসুদ, আতিকুল ইসলাম হাসান, হাফিজুর রহমান টগর সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোদ্ধা সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতীয় সাংবাদিক সংস্থার এই বর্ধিত সভার উপস্থিত হয়েছি। সামনে আমাদের একটি লক্ষ্য রয়েছে।